গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঠিক সকাল আটটা পনেরো থেকে কুড়ি এরকম টাইম হচ্ছে। তো কালকে সারাটা রাত পায়ে যন্ত্রণায় ঘুমাতে পারিনি। তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম না যে আজকে ডাক্তার দেখাতে যাব। তো সারাটা রাত পায়ের যন্ত্রণায় যেহেতু ঘুমাতে পারিনি, তো সকালবেলার দিকে না ঘুম চোখে ছিল, কিন্তু তবুও পায়ে যন্ত্রণার জন্য উঠতেও পারিনি। তো সকালবেলা শুভকে কিছু টিফিন বানিয়ে দিতে পারলাম না, ওই কোনো রকম ও স্কুলে যাওয়ার সময় অল্প একটু কফি আর বিস্কুট দিয়ে দিলাম। ও আমাকে বারবার বলছিল যে কিছু বানাতে হবে না আজকে, বাদ দাও, আমি হালকা কিছু খেয়ে নেব আর দোকান থেকে পরোটা তরকারি নিয়ে যাব। কারণ এখন ইদানিং তো আমি ওদেরকে ভাত খাইয়ে পাঠাই আর টিফিনে কিছু না কিছু বানিয়ে দিই। তো বললো যে একটা দিন অসুবিধা হবে না, আমি ম্যানেজ করে নেবো। আর পুচকুসোনাকে স্কুলে পাঠাইনি, কারণ আমি যেই টাইমে ডাক্তার দেখাতে যাব ওই টাইমে যদি আমার আসতে লেট হয়ে যায় তাহলে পুচকুসোনাকে বাসের থেকে নামিয়ে বাড়ি নিয়ে আসার মতন তো কেউ নেই, আমি যেহেতু বাড়িতে একা, তো ওই জন্য পুচকুসোনাকে আর পাঠালাম না। আর সত্যি কথা বলতে কি বলতো, যখন শরীর টরীর খারাপ থাকে না, কোনো মানুষেরই বাড়িতে একা থাকাটা উচিত না। সুবিধা অসুবিধায় কেউ একজন বাড়িতে থাকলে খুব ভালো হয়, সে ছোটো বাচ্চা হোক বা বড় হোক, তাতে কোনো ব্যাপার না। তো পুচকুসোনা উঠে দেখছিল যে আমি সবে শুভকে গেটের বাইরে ছেড়ে দিয়ে ঘরে এসে ঝাড় দেবো বলে ঝাড়ুটা উঠিয়েছিলাম। তো ঝাড়ুটা উঠাতে পারছিলাম না, খুব ব্যথা করছিল পাটা। তো ওই জন্য পুচকুসোনা সঙ্গে সঙ্গে, ও তো ঘুমাচ্ছিল, আমার আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে বলছে যে চলো তোমার পাটা একটু টিপে দিই। তো আমার পায়ে তো অলরেডি অনেক ব্যথা, পা টিপে দিলে আরও বেশি ব্যথা লাগছে। তো তাও দেখলাম যে ওর ছোটো ছোটো হাত যদি পাটা টিপে দিলে পরে একটু আরাম হয়। তো বললো যে কোলবালিশটা পায়ের নিচে রাখো। তো এইভাবে না রাত্রিবেলাও কোলবালিশ পায়ের নিচে রেখেই কিন্তু আমি দুদিন ধরে শুয়েছিলাম, তো তাতে কোনো কিছু ফারাক পড়ছে না। তো তারপরে ও একটু আয়োডেক্স নিয়ে আসলো, আগে নর্মালি পায়ের থাইগুলো মানে দাবনাগুলো টিপে দিল, তো সেগুলোতে প্রচণ্ড যেহেতু ব্যথা করছে তো বললো সেগুলো আর টিপে দেবো না। তো তারপরে এই যে নিচের পোর্শনটাতে আয়োডেক্স লাগিয়ে দিচ্ছে। তো আয়োডেক্স লাগিয়ে একটু ভালো করে বলছে মাসাজ করে দেবে, কারণ এখন যদি পাটা একটুখানি মাসাজ করে দেয় তাহলে হয়তো আমি ঠিকঠাক মানে এখন যা সকালবেলার দিকে কাজকর্ম আছে তো সেগুলো সারতে পারবো না। তো এই পা নিয়ে আমি না একদম হাঁটাচলা করতে পারছি না। তো যাই হোক, খুব সুন্দর করে আমাকে দেখো মাসাজ করে দিয়েছে। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এরকম ছোটোখাটো কোনো সমস্যা হলে না পুচকুসোনা শুভ কিন্তু আমার যথেষ্ট যত্ন করে, মানে সারা বছর আমি ওদের যতটা যত্ন করি, হয়তো এক দুদিন শরীর খারাপ হলে পরে সারা বছরের যত্নটা কিন্তু ওরা আমাকে করে। শুভও বলছিল যে স্কুলে যাব না, থাক আজকে তোমার সাথে ডাক্তারের কাছে যাব, দেখি ডাক্তারে কি বলে। কিন্তু জোর করে পাঠালাম, যেহেতু আর একদিন পর ইউনিট টেস্ট শুরু হচ্ছে। আর পুচকুসোনা যেহেতু এখন ছোট, তো আশা করছি ওর কোনো অসুবিধা হবে না একদিনের ছুটিতে, তো ওই জন্য ওকে ছুটি করিয়ে নিলাম। আর বিশেষ করে ওকে আনতে যাওয়ার টাইমিংটার একটু টেনশন আছে বলেই ওকে আর আমি স্কুলে পাঠালাম না। তো পুচকুসোনা পাটা টিপে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু শুয়েছিলাম। তারপরে দেখো সাড়ে নটার জল চলে এসেছে। এখন সকালবেলার দিকে তো জলের কাজ কিছুই করতে পারিনি, সব থালা বাসন পড়ে আছে, জলের বোতল পড়ে আছে, কোনো কিছু খাবারও বানাইনি। তো শুরুতে পাটা টিপে দেওয়ার পরে পুচকুসোনার আমি ব্রাশ করে কফি আর একটু বিস্কুট খেয়েছি, কারণ এখন কিছু বানাবার মতন আমার শরীরে সেই এনার্জিটাও নেই, আর পায়ে প্রচণ্ড যন্ত্রণা। তো কোনো রকমভাবে এই ছোটো টুলটার মধ্যে বসে এখন আমি সব কাজগুলো করব। তবে এখান থেকে একবারে কাজকর্ম সেরেই উঠতে পারবো, তার আগে উঠতেও পারবো না, কারণ আমি বারবার করে উঠে গিয়ে যে কাজ করা, তো সেগুলো আমার দ্বারা সম্ভব হবে না। তো একবারে জলের বোতল, শুভ পুচকুসোনার জুতো, তারপরে খাওয়ার থালা বাসন সব কিছু একবারে ধুয়ে নেবো। আর মাঝে মাঝে পুচকুসোনাকে একটু ডাক দেবো যাতে ও জিনিসগুলোকে জায়গা মতন একটু রেখে দেয়, যতটা পারবে ততটা। তারপরে আবার আমাকে এগারোটার পর ডাক্তার দেখাতে যেতে হবে। তো শরীরের কন্ডিশন যেহেতু খুবই খারাপ, তো ভেবেছিলাম প্রথমে যে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করবো না আজকে, কিন্তু ওই যে তোমরা চিন্তা করো, আর প্রত্যেক দিনে যেহেতু এটা একটা কাজ, তো যতটুকু হয় তোমাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। জানি না আজকে কতটা ভিডিও শেয়ার করতে পারবো। তো পুচকুসোনা পাটা টিপে দেওয়ার পরে অনেকটাই ভালো লাগছে। এখন যেহেতু কাজকর্মটা করতে পারছি, তো সব কাজকর্মগুলো টুকটুক করে সেরে নেব আর তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো পুচকুসোনা যখন পাটা টিপে দিচ্ছিলো তখন একটা কথাই ভাবছিলাম যে ছোটোবেলা বয়সটা সত্যিই কত ভালো, তাই না? সে বাবা হোক মা হোক বা যেই হোক, কারোর যদি কিছু একটা হয় তো তখন যেন হঠাৎ করে না মনের মধ্যে একটা কষ্ট হয় যে এই জিনিসটা হয়েছে, কেন এরকম হলো, যদি তাড়াতাড়ি ভালো হয়ে যায় খুব ভালো হতো। ঠাকুরের কাছে হট করে গিয়ে আমরা প্রার্থনা করি যে যেন মানুষটা ভালো হয়ে যায়। এরকম ছোটোবেলায় আমরাও হয়তো প্রত্যেকে এরকমই ছিলাম, কিন্তু তারপরে যেরকম যেরকম দিন পাল্টায়, মানুষ যখন বুঝতে শেখে, বড় হয়ে যায়, তারপরে যেন তাদের ভাবনা চিন্তাগুলোই আলাদা হয়ে যায়, তাই না? এই যে আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের মধ্যে মনে হয় সেই ছোটোবেলার মতন অতটা ফিলিংস এখন আর নেই। কারোর কিছু হলে হ্যাঁ হয়েছে, খারাপ লাগলো, একটু মন খারাপের ব্যাপার, বাট তারপরে কিন্তু কারোর আর কোনো কিছু মনে হয় না। তো সেই জিনিসটা দিন দিন আস্তে আস্তে না আমরা বড় হয়ে যাওয়ার পরে না সব কিছু যেন কেমন বদলে যায়। তো ওটাই ভাবি ছোটোবেলাটা খুবই ভালো, তার মধ্যে কোনো স্বার্থ নেই, কোনো হিংসা নেই, কোনো কিছু নেই। কষ্ট দেখলে কষ্ট হয়, ভালো দেখলে ভালো লাগে, কেউ খুশিতে থাকলে অনেক খুশি হই। তো এই জিনিসগুলো মানে এখন খুব মিস করি যে ছোটো থাকলেই মনে হয় ভালো হতো, বড় হলে পরে প্রত্যেকটা মানুষই দেখবে স্বার্থপর হয়ে যায়। সে আমি বলো, তোমরা বলো, সবাই সবাই যেন একটু স্বার্থপর হয়েই যায়।
ওই কিছু মানুষের ভালোবাসা আছে দেখবে খালি ওই দূর থেকে ফোনে ফোনে বা ওপরে ওপরে, কিন্তু ভেতর থেকে তারা কিন্তু আমাদের এক ফোঁটাও কেয়ার করে না। শুধুমাত্র ওটা হচ্ছে দেখানো যে আমরা ভালোবাসি বা আমরা খেয়াল রাখি বা ফোন করে খবর নিই এইটুকু। ওই জন্য নিজের খেয়ালটাকে নিজেকেই রাখতে হবে। তো যাই হোক, আমার যতটাই কষ্ট হোক বা যাই হোক, তবুও বিশেষ করে আমি পুচকুসোনা শুভর সামনে সেই জিনিসটা প্রকাশ করতে চাই না, কারণ আমি ভেঙে পড়লে ওদেরও অনেকটা কষ্ট হয়। তো সকালবেলা শুভ আমাকে দেখেই বুঝতে পেরেছে যে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, আর রাত্রিবেলা যেহেতু অনেকটাই ছটফট করছিলাম, ঠিক করে ঘুমাতে পারিনি, তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে বলেছে যে তোমাকে উঠতে হবে না, তুমি শুয়ে থাকো, যাওয়ার সময় যদি পারো আমাকে একটু কফি করে দেবে, নাহলে আমি বিস্কুট খেয়ে চলে যাব। তো যাই হোক, অনেক কষ্ট করে সেই টাইমে উঠেছি, যে উঠতে তো আমাকে হবেই, হয়তো আধ ঘন্টা আগে কিংবা পরে। তো ছেলেটাকে একটুখানি দুধ কফি করেই দিই, তারপরে খেয়ে যাবে। তো দুধ বিস্কুট খেয়ে যেতে চাইনি, কফি খেতে চাইলো, তাই কফিটাই করে দিলাম। আর তারপরে এই যে পুচকুসোনাকে খাইয়ে কফি বিস্কুট আমিও খেয়ে নিয়ে কাজকর্মটা ফাইনালি সেরে নিয়েছি। পুচকুসোনা শুভর জুতোটা না অনেক দিন ধরেই ভিজানো রয়েছে, তো আমার শরীরটা যেহেতু ভালো লাগছে না ওই জন্য না কাচা হচ্ছে না। আর এখন দেখো ওয়েদারটা দুদিন থেকে এতটাই মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, তবুও এর মধ্যেই আমাকে কেচে দিতে হবে, কারণ কালকে শুভকে সাদা জুতোটা পরে যেতে হবে। জানি না জুতোটা শুকাবে কি না, ওইভাবেই যতটুকু শুকাবে ওকে ততটুকুই পরে যেতে হবে, কিছু করার নেই, নাহলে এছাড়া এক্সট্রা সাদা জুতো নেই। তো ওই জন্য আরও বিশেষ করে ধুয়ে দিলাম। আর থালা বাসনও মোটামুটি আমার অর্ধেকের ওপরে মাজা হয়ে গেছে, বাকিগুলোও ধুয়ে নেব। তো থালা বাসনগুলো ভালো করে ধুয়ে কলতলাতে রেখে দিয়ে তারপর আমি চলে আসলাম কিচেনে। এখন আমি গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। খুব একটা তেমন নোংরা হয়নি, কিন্তু তাও এই যে সকালের দিকে, তারপরে রান্নার পরে, রাতে ঘুমাতে যাওয়ার আগে যখন যখন পারি আমি একটুখানি গ্যাস ওভেনটা হালকা করে মুছে পরিষ্কার করে নিই। তাতে কী বলতো, গ্যাস ওভেনটা অনেক দিন না একদম নতুনের মতন থাকে, পরিষ্কার থাকে, আর ভালোও লাগে দেখতে, কিচেনটা একদম পয় পরিষ্কার লাগে। তো যাই হোক, এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর মোছার পরে তারপরে কিন্তু আমি গ্যাস ওভেনের ওপরেই কিন্তু থালা বাসনগুলোকে ভালো করে রেখে দেবো, কারণ আমাদের থালা বাসন যদি নিচে মেঝেতে রাখি কিচেনে, তাহলে না ছোটো ছোটো ব্যাঙ এসে থালা বাসনের মধ্যে চলে যায়, তাতে আমাদের শরীর খারাপ করবে, আর এটা খুব বাজে একটা জিনিস। ওই জন্য আমি গ্যাসের ওভেনের মধ্যেই কিন্তু এখন দেখো ধোয়া থালা বাসনগুলো রেখে দিয়ে যাচ্ছি, কারণ আমার কাছে না এখন গোছাবার টাইম নেই। আর কতই বা কাজ এখন সকালবেলার দিকে করব, পায়ে যন্ত্রণা নিয়ে আর সত্যি কথা বলতে কোনো কাজ করে উঠতে পারছি না, তাও মনের জোরে কোনো রকম কাজগুলোকে করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এমন প্রচুর গৃহবধূরা আছি বা মেয়েরা আছি যাদেরকে কিন্তু শরীর খারাপ হোক বা যাই হোক কাজকর্ম সেরে রেখেই কিন্তু বাইরে যেতে হয়, সেটা বাচ্চাদের স্কুলে হোক বা কোনো জায়গায় মার্কেটিং করতে যাওয়া হোক বা ডাক্তার দেখাতে যাওয়া হোক। এই যে আজকে দেখো আমাকে সব কাজকর্ম সেরে তবেই কিন্তু ডাক্তারখানায় যেতে হচ্ছে, কারণ এই কাজগুলো যদি এখন না সেরে যাই তাহলে এসে আমাকেই করতে হবে, বরঞ্চ আরও আমার উপরে চাপ পড়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে দশটা পঞ্চান্ন আর আমি পুচকুসোনা দুজনে মিলে রেডি হয়ে গেছি, তো বেরোবো। এগারোটার থেকে ডাক্তারের টাইম দিয়েছে, কিন্তু আমার মনে হয় এগারোটার পরেই পৌঁছাবো, কারণ টোটোওয়ালা কাকুকে ফোন করেছিলাম, কাকুর শরীরটা খারাপ, তো বললো আসতে পারবে না। তো রাস্তায় গিয়ে তারপরে টোটো নেবো, মানে ওই পুচকুসোনা শুভকে যেখানে ছাড়তে যাই ঠাকুর মন্দিরের ওখানে গিয়ে টোটোটা নেব। তো কাজকর্ম তো সব কিছু সেরে রেখেই গেলাম। এইবার ডাক্তারটা দেখিয়ে এসে তারপর বাড়ি এসে রান্না করব, কারণ সকাল থেকে আমরা শুধু ওই কফি আর বিস্কুট এটাই খেয়েছি তিনজনা। ছেলেটাকেও আজকে পেট ভরে খাওয়ার মতন খাবার করে দিতে পারিনি, কফি বিস্কুট খেয়ে গেল। ওষুধে হাওয়া ঢুকছে, ওষুধগুলো আর কোনো কাজ হবে না, নষ্ট হয়ে যাবে।
তুমি তো খাচ্ছই না ওষুধ।
হ্যাঁ এটাই তো খাচ্ছি।
খাচ্ছ না?
তো আজকে শরীর, হ্যাঁ তো আজকে ডাক্তারটা যখন দেখাতেই যাচ্ছি তো ভাবলাম যে থাইরয়েডের রিপোর্টটাও রিপোর্টটাও একবার দেখিয়ে দেবো, কারণ এই রিপোর্টটা আমি অন্য একজনকে দেখিয়েছিলাম, আমার থাইরয়েড কমে গেছিলো, পায়ে ব্যথা।
সকালবেলা যেটা খেলা
তিন মাস তিন মাস হতে চললো রিপোর্টটা যখন করেছিলাম, তখন এই রিপোর্টটা আমি অন্য একজনকে দেখিয়েছিলাম, যার জন্য এই ওষুধটা দিয়েছিল। তো আমি বেশিরভাগ রিপোর্ট আজকে যে ডাক্তারকে দেখাতে যাচ্ছি তাকেই আমি দেখাই। তো ভাবলাম যে রিপোর্টটা তো তাকে দেখানো হয়নি, তাকে একবার দেখিয়ে দিই। আর তার সাথে পায়ে যে সমস্যাটা হচ্ছে, শুধু পায়ে নয়, টিপতে হবে না, পায়ে ব্যথা করছে, মাজা থেকে নিয়ে পা পর্যন্ত সম্পূর্ণটাই, পায়ের তলা পর্যন্ত পুরো যন্ত্রণা, আর পিঠ ফিটগুলোও তার সাথে সাথে এখন যন্ত্রণা হয়ে গেছে।
এখনো
তো নর্মাল দু তিন দিন গা হাত পা যন্ত্রণা ছিল, সেই থেকে দুদিন ধরে সেই পায়ে যন্ত্রণা, মানে কোথা থেকে কোথায় চলে আসলো শরীরের কন্ডিশন। তো যাই চলো, আমি এই যে পুচকুসোনাকে রেডি করে দিলাম।
মাম্মি হাঁটতেও পারছে না ঠিক করে, এ এরকম ভাবে হাঁটছে দেখো, হাঁটছে।
পায়ে প্রচণ্ড প্রেশার পড়ছে, মানে পাগুলো মনে হচ্ছে যেন বিশাল মোটা মোটা হয়ে গেছে, ভারী হয়ে গেছে। আর পা যখনই ভাঁজ হচ্ছে না, সে কটকট করে কামড়ে ধরছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মনে হচ্ছে আমার নিজের পায়ে নিজের কোনো ব্যালেন্স নেই। তো যাই হোক চলো, আর এখানে লেট করবো না, তাহলে ওদিকেও দেরি হয়ে যাবে। তো আমাকে আবার এসে রান্নাও করতে হবে, জানি না কি রান্না করব, ঘরে সবজিপাতি সেরকম কিছুই নেই। আর বাড়িতে থাকলে পরে তাও ভেবেচিন্তে সময় নিয়ে রান্না করা যেত, খুব সিম্পল কিছু রান্না করতে হবে আজকে, যেহেতু শুভও চলে আসবে আর আমরাও না খেয়েই যাচ্ছি এক প্রকার।
মাম্মি আমি কি বলছি শোনো না,
কফি আর বিস্কুট খেয়েছি। বলো।
বাড়িতে বানাতে হবে না, দাদা আসো, তার আগে তুমি অনলাইনে কিছু
অনলাইনের খাবারের দাম বেশি পড়ে যায়, আর তোমার খাবারও সেই অল্প অল্প করে দেয়। তো কালকে যেই পার্সেলটা এসেছে না, সেটা এখনো খুলতে পারিনি,
এটা হলো বড় পার্সেল।
বড় একটা ছোট একটা। তো শরীর ভালো না থাকলে পরে না কোনো কিছুই ভালো লাগে না। এত আশা করে পার্সেল দুটো মানে যখন এলো ভাবলাম যে খুলবো, তোমাদেরকে শেয়ার করব, দেখাবো, তো কালকে আর খোলাই হয়নি। তো তোমাদের সাথে আর শেয়ারও করা হয়নি কালকের ভিডিওতে। আজকে খুলবে পুচকুসোনা, সন্ধ্যের আগে খুলে ফেলবে।
দেখো আমি বলছি, দেখো মাম্মি শরীর খারাপ আছে, মাম্মি কিছু করতে পারছে না, এবার ভিডিও কিন্তু বানাচ্ছে। দেখো এবার তোমরা ভিডিও দেখছো, মানে কষ্ট করে বানাচ্ছে, এবার তোমাদেরকে কমেন্টে বলতে হবে কি করে মাম্মি শরীরটা ঠিক হবে আর কি করে পা ব্যথা কমবে।
হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাই তো? তো চলো এবার যাবো, তালা টালা দেবো, একটু সময় লেগে যাবে, আর রাস্তায় গিয়ে টোটো ধরবো। তো যাই দেখি ডাক্তারে কি বলে, ডাক্তার দেখাই।
আর এই ব্যাগটা নিয়ে যাবো।
আর এই পুচকু সোনার মানে ফার্স্ট এটা হচ্ছে পিঠ ব্যাগ, একদম ছোট ছিল যখন, এক দেড় বছরের, তখন এটা কিনে দেওয়া হয়েছিল।
তুই নিতে পারতো পিঠে।
হ্যাঁ, খুব হালকা আর খুব ছোট। তোর মধ্যেই নিয়ে যাচ্ছি রিপোর্ট আর ওষুধটা, আর জলের বোতল আছে একটা, টাকার ব্যাগ আছে। তো চলো যাই, দেখিয়ে নিয়ে আসি, এসে বলছি তোমাদেরকে কি কি বললো। টাটা করো, টাটা।
টাটা, এই দেখো, টাটা টাটা।
হুম, গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে দুপুর দুটো। তো বাড়িতে আসার পরে আমি সবার আগে জামা কাপড়টা চেঞ্জ করে খাবার বসিয়ে দিলাম। তো এখন দু তিন রকমের পদে রান্না করতে গেলে, মানে ভাত ডাল তারপর আরও কিছু করতে গেলে সময় লেগে যাবে, তো ওই জন্য একবারে ডালে চালে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো চাল ডালটা ফুটছে, আর এখানে কিছুটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন ওগুলো সব ওই ঘরে বসে ছাড়িয়ে নেবো, ওই ঘরে কাটবো। এখন ওই ঘরে যাচ্ছি। আগের দিনের ভিডিওটা আসার পরে পোস্ট করলাম, মানে যেটা তোমরা আগের দিন দেখেছো। তো আমি আর পুচকুসোনা বাড়ি এসেছি তখন প্রায় মনে হয় একটা দশ পনেরো এরকম বাজে, কারণ ওখানে একটু ভিড়ও ছিল, আর দ্বিতীয় কথা ডাক্তার আসতে একটু লেট হয়েছিল। তো যাওয়ার পরেও প্রায় আধ ঘন্টা বসেছিলাম, তারপরে গিয়ে ডাক্তার এসেছে। তো কী কী বলেছে সেগুলো তোমাদেরকে পরে বলছি। আর ওষুধের মধ্যে থেকে খালি গ্যাসের ওষুধটা খেয়েছি, যেহেতু খালি পেটে ওটা খাওয়ার জন্য ছিল। আর সকালবেলা তো শুধু কফি আর বিস্কুট খেয়ে গেছি, পেট তো খালিই ছিল, ভারী কিছু তো খাইনি। তো ওই জন্য এসে আগে গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম। আর পায়ের কন্ডিশন মানে খুবই খারাপ, তারপর আবার কিছুটা হাঁটা হয়েছে রাস্তায় যেহেতু, তো পাটাতে যন্ত্রণাও করছে। তো ভাবলাম যে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে খাওয়া দাওয়াটা করে একটু শোবো, রেস্ট নেবো। রেস্ট না নিলে পরে আর চলবে না, কারণ কন্টিনিউ হাঁটা কাজ করা এগুলো করলে পায়ের ভিতরটা টনটন টনটন করছে। তো রান্নাটা করে নিই, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তারপরে কি কি ওষুধ দিলো আর কি কি বললো সেগুলো তোমাদেরকে আমি পরে বলছি, ঠিক আছে? রান্নাটা সেরে নিই। পুচকুসোনা ওই ঘরে বসে আছে, আজকেও হয়তো খেতে খেতে শুভর সাথেই সেম টাইমেই হয়ে যাবে, কারণ রান্না করতে করতে এখন প্রায় আধ ঘন্টা মতন আরও লাগবে। তো এগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করবো।
তো এখানে খিচুড়িটা পুরোটাই রেডি হয়ে গেছে, সোমবার দিয়ে দিয়েছি। আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আজকে করেছি খিচুড়িটা। আর আজকে না ডিমের অমলেট করিনি, বেশিরভাগ তো ডিমের অমলেট খাওয়া হয়, তাই তিনজনের জন্য তিনটে পোচ করছি। তো সবার আগে পুচকুসোনা শুভর জন্য দুটো পোচ রেডি করে দিলাম। এই যে এখানে একটা রেডি করেছি, আর ছোটো চাটুটার মধ্যে একটা হচ্ছে, আর একটা রেডি করব। আর এখানে লেবু কেটে নিয়েছি, জানি না খিচুড়ি দিয়ে লেবুটা ভালো লাগবে কি না, তবুও খাবো, কেটে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে তোমাদেরকে আমি ওষুধগুলো সব দেখিয়ে দেব।
তো খাওয়া হয়ে গেছে, পুচকুসোনা শুভ একটু শুয়ে আছে, রেস্ট করছে। আমিও ভাবলাম যে ওষুধটা খেয়ে নিই, তারপর আমি রেস্ট করব, কিন্তু তোমাদেরকে তো ওষুধ দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে ওষুধগুলো দেখিয়ে দিই। তো এইখানে না সকাল থেকে রাত পর্যন্ত মানে সারা দিনের ওষুধ আছে। আর আমাকে বলেছে যে থাইরয়েডের মানে যে ওষুধটা এখন আমি খাচ্ছি সেটা হয়তো ঠিকঠাক ওষুধ নয় আমার জন্য, পাওয়ারটা আরেকটু বেশি হতে হতো। তো যাই হোক, সেই জন্য ডাক্তারে বলেছে যে আমাকে আবার নতুন করে থাইরয়েডের রিপোর্ট করতে। তো এই সপ্তাহের মধ্যে যদি থাইরয়েডের রিপোর্টটা করে নিই তাহলে সামনের সপ্তাহের মধ্যে কিন্তু ওনাকে আবার দেখিয়ে নিতে পারবো। তো দেখো এটা হচ্ছে রাতের খাবারের জন্য, এটা সকাল রাত দুবার খাওয়ার জন্য, আর একটা আছে খালি পেটে খাওয়ার জন্য গ্যাসের ওষুধ যেটা আমি আগেই খেয়ে নিয়েছি, আর এটা হচ্ছে দুপুরে এখন খাওয়ার জন্য। তো আমি এখন শুধুমাত্র দুপুরে এই ওষুধটাই খাবো। তো গা হাত পা ব্যথা, পায়ে ব্যথা, ঠান্ডা লাগা সব কিছু মিলিয়েই কিন্তু ওষুধ দিয়েছে। কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, আর সেটা হলো যে মেডিকেল শপ থেকে ওষুধগুলো নিয়েছি তো সেখান থেকে এরকম গোটা গোটা পাতা নিতে হয়েছে, কারণ কোনো রকমেরই ওরা ওষুধ কেটে দেবে না। তো ওষুধের দামগুলো ওই কারণে বেশি পড়েছে। আর আমার যেহেতু প্রেশার কম ছিল আর শরীরে ক্যালসিয়ামও প্রচণ্ড কম, তো ওই জন্য ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে। আর বলেছে যে খাওয়া দাওয়াটা ঠিক করে খেতে। আর এখানে দেখো আমার নাম, ডাক্তারের নাম, আমার এজ সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তোমাদেরকে প্রেসক্রিপশানটা দেখালাম, কারণ প্রেসক্রিপশান শেয়ার করতে কোনো অসুবিধা নেই। আর এই যে এখানে দেখছো থাইরয়েডের জন্য রিপোর্ট করতে দিয়েছে নতুন করে। তো এই সপ্তাহে যদি রিপোর্টটা করে নিতে পারি তাহলে সামনের সপ্তাহে ওনাকে দেখাবো। আর ততক্ষণে যত সম্ভব আমার ওষুধগুলো সব শেষ হয়ে যাবে, কারণ দশ দিনের মতন ওষুধ দিয়েছে। এই ওষুধগুলো শেষ না করে যদি আমি থাইরয়েডের রিপোর্ট করি বা নতুন করে যদি ওষুধ দেয় তাহলে এই ওষুধগুলো কিন্তু রয়ে যাবে। ওই জন্য এই কোর্সটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি রিপোর্টটা করব। আর তারপরে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি একদম সন্ধেবেলা। শুভ পড়তে গেছে, পুচকুসোনার যেহেতু আজকে পড়া ছিল না, তো আমার আর পুচকুসোনার জন্য দুজনের জন্য অল্প করে কফি করে নিলাম, কারণ বাইরে ওয়েদারটা ঠান্ডা তো, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু কফি বিস্কুট নিয়ে এখন সন্ধেবেলা আমরা দুজনা খেয়ে নেব। আর তারপরে শুভ আসার পরে শুভকে বলবো অল্প করে একটু ম্যাগি বানিয়ে দিতে, কারণ ও তো ও ছাড়া আর কিছু বানাতে পারবে না। তো আজকে শুভকে দিয়েই ম্যাগিটা বানানো করাবো, আর সন্ধেবেলা ওটাই আমরা টিফিন করব। তো যাই হোক, দুপুরে একটু শুয়েছিলাম, একটু ভালো লাগছে। তবে কি বলতো, পায়ে যন্ত্রণাটা খুব একটা কমেনি, তবে গা হাত পা ব্যথা যেটা ছিল সেটা একটু কমেছে, হালকা জ্বর ছিল সেটাও কমেছে, কিন্তু পায়ের যন্ত্রণাটা সেরকমই রয়েছে।
তো এরপরে আমি চলে আসলাম কিচেনে। চালের বস্তাটা দুদিন ধরে আনা হয়েছে, কিন্তু বালতিতে আর চালটা ঢালা হচ্ছে না। তো চালের বস্তাটা আনার আগে বালতিটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, কিন্তু দুদিন ধরে যেহেতু ঢালতে পারছি না, তো ভাবলাম আজকে চালের বস্তাটার থেকে চালটা খালি করে বালতিতে ঢেলেই নিই, নাহলে এখন বর্ষার টাইম তো চালের বস্তার নিচে ড্যাম উঠবে, চালগুলো খারাপ হয়ে যাবে। তা আমি তো প্রথমে বারবার করে ঝুঁকে যেহেতু চালটা ঢালতে পারছিলাম না, তো পুচকুসোনা বললো যে আমি একটু হেল্প করে দিই চালগুলো ঢালতে, কিন্তু যদি ছোটো ছোটো গ্লাসে করে যদি ঢালতে থাকে তাহলে সময়টা অনেক লেগে যাবে। আর বাটিটাও ওকে দিলাম, বাটিটাও ঠিক করে ভরে তুলতে পারছে না। যতই হোক ছোটো মানুষ তো, কাজ করতে চাইলেই বাকি, সব কিছু তো একটা বয়সের উপরে, সব কিছু তো আর চাইলে করা যায় না। তো ওই জন্য আমি বললাম যে ঠিক আছে বাটিতে আমি চালগুলো তুলে দিই, তাহলে তুমি চালগুলোকে ঢেলে দাও, ব্যাস এটুকু করলেই হবে। তো ওই জন্য আমি বাটির মধ্যে তুলে দিচ্ছি, আর তারপরে বাকিটা কিন্তু ও ঢেলে দেবে। তো প্রথমে দু একবারও চেষ্টা করেছে, হচ্ছে না, তো তারপরে আমি করে দিলাম। তো এর ফাঁকে আবার বাবা এসেছিলো, বাবা এসে দেখা করে গেল, তো কিছু মিষ্টি কিনে দিয়ে গেছে। আর বলেছিল সন্ধেবেলা তেলে ভাজা কিছু খাওয়ার জন্য, যদি ওরা খায় তাহলে এনে দেবে। তো ওরা খুব একটা বেশি তো সেরকম কিছু তেলে ভাজা খেতে চায় না, চপ বেগনি কোনো কিছুই ঠিক করে খায় না, তো ওই জন্য আমি মানা করে দিয়েছিলাম। তাই মিষ্টি নিয়ে এসেছিলো, আর তার সাথে মা গুগলি রান্না করেছিল। দুদিন তো অলরেডি গুগলি খেয়েছি, তারপরে মা আবার গুগলি পাঠিয়েছে। তো যাই হোক, আর তার সাথে এখন বাবা দেখা করে গেল, এটাই ভালো লাগলো যে শরীর খারাপ, বাবা এসেছিলো দেখা করতে। তো তারপরে তো বাবা চলে গেল। আর এই যে আমি চালের বস্তাটা এখন পুচকুসোনাকে দিয়ে খালি করিয়ে নিচ্ছি, আর তারপরে এখন গিয়ে পুচকুসোনা শুভকে পড়াতে বসবো। তো তোমাদের সঙ্গে আগের দিনের পার্সেলটা যেহেতু শেয়ার করা হয়নি, তো চলো এবার ওই ঘরে গিয়ে তোমাদের সাথে পার্সেলটা শেয়ার করে দিই। তো দুদিন ধরে তো পার্সেল পড়েই আছে, তোমাদেরকেও দেখাতে পাচ্ছি না, নিজেরাও দেখতে পাচ্ছি না, কারণ তোমাদেরকে দেখাবো তবেই নিজেরা দেখবো, এটাই ভেবেছিলাম। তো শুভর কাণ্ড দেখো, সন্ধ্যেবেলা ম্যাগি খাইয়ে আমাদেরকে ও চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়েছে, ঠান্ডা ওয়েদার যেহেতু। আর এদিকে পুচকুসোনা আর আমি দুজনে মিলে তোমাদেরকে পার্সেল দেখাচ্ছি। ওকে কতবার বললাম যে ওঠ একটু পার্সেলগুলো দেখাই, বলছে তোমরা দেখাও, একই তো ব্যাপার। তো এটা একটা ডিজাইনের প্রিন্ট নিয়েছি, এটা কোথায় লাগাবো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা অনেকেই আইডিয়া করতে পেরেছো, আর যারা এখনও আইডিয়া করতে পারোনি তারা একদম যখন আমি নেক্সট ভিডিওতে এটাকে লাগিয়ে দেখাবো তখন তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে। তো প্রিন্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই প্রিন্টটা লাগানোর পরে কেমন লাগবে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে নেক্সট ভিডিওতে জানাবে। তো তোমাদের প্রত্যেককে যারা আগের ভিডিওতে আমাকে কমেন্ট করে বলেছো যে তুমি ডাক্তার দেখাও তোমার শরীর ভালো হয়ে যাবে, চিন্তা করো না, সংসারে তুমি একা, তোমার মানে নিজের খেয়াল আগে রাখার দরকার, তো ডাক্তারটা তুমি সবার আগে দেখাও। তো তাদেরকে বলতে চাই, বা তোমরা যারা যারা আমাকে আগের দিন কমেন্ট করেছো তোমাদের সবাইকে বলতে চাই যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু আমি কারোর নাম ঠিক করে নিতে পারলাম না, তো তোমরা প্লিজ আজকে কেউ কিছু মনে করো না। নেক্সট ভিডিওতে তোমাদের আবার সবার আমি নাম নিয়ে নিয়ে কমেন্টগুলো পড়বো, তো আজকে আমি নাম না নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কারণটা কি বলো তো, কমেন্ট বার করে তোমাদের একে একে সবার কমেন্ট পড়া, এই জিনিসগুলোর জন্য না একটু সময় লাগে। আর তোমরা তো বুঝতেই পারছো যেহেতু আমার শরীরটা ভালো নেই, তো সেই জিনিসগুলো না আর করতে পারিনি। তোমাদেরকে ভিডিও যেহেতু শেয়ার করতে হবে, তো কোনো রকমের কিন্তু আমি ভিডিওটার মধ্যে ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আগের থেকে আমি কিন্তু এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো এখন একটু ভালো আছি। আর পুচকুসোনা বারবার করে বলছিল যে সবাইকে জিনিসটা দেখাও, তো ওই জন্য তোমাদের সাথে আমি কিন্তু আজকে ভিডিওটা বড় হলেও আমি কিন্তু সবটা শেয়ার করলাম। তো এখানে না ড্রয়ার এসছে, ছটা ড্রয়ারের যে সেটটা হয়, আমাদের কাছে আগে মাল্টি কালারের ছিল, ওই মেটে মেটে কালারের যেটা হয়, আর এবার যেটা নিয়েছি সেটা কিন্তু আমরা অনেক কটা কালার একসাথে নিয়েছি, মানে এটা হচ্ছে মাল্টি কালার আর ওগুলো একরকম কালার ছিল। তো এটা কিন্তু আগের থেকে মজবুতও বেশি, মানে আমরা যে আগের ড্রয়ারগুলো নিয়েছি তার থেকে কিন্তু এটা মজবুতও বেশি, আর কালারটাও বেশ দেখতে ভালো লাগছে। তো এগুলো পুচকুসোনা আমি দুজনে মিলে সেট করছি। তোমরা হয়তো অনেকেই এই জিনিসটা ব্যবহার করো, অনেকের কাছেই আছে, তবে বলবো যাদের কাছে নেই তোমরা একবার নিয়ে দেখতে পারো, জায়গাও কম লাগে। আর বিশেষ করে বাচ্চাদের বই খাতা রাখার জন্য আর ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য না খুব ভালো জিনিস। তো পুচকুসোনা শুভর বই খাতা রাখার জন্যই আমি বিশেষ করে নিয়েছি, কারণ এই ঘরে না ওদের বই খাতাগুলো রাখার জন্য তেমন কোনো জায়গা নেই। তো ওই জন্য আমি ভাবলাম যে একটা তো ড্রয়ারের সেট আছে, আরেকটা ড্রয়ারের সেট নিয়ে নিই, তাহলে ওরাও জিনিসপত্র রাখতে পারবে আর টুকিটাকি যা জিনিসপত্র দরকার পড়বে আমিও কিন্তু গুছিয়ে রেখে দিতে পারবো। সাজগোজের জিনিস বা ছোটোখাটো যা এলোমেলো হয়ে এদিক ওদিকে পড়ে থাকে, তো সেই জিনিসগুলো ওই জন্যই বিশেষ করে নেওয়া। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে জিনিসটা দেখতে কেমন লাগছে। তো এটা আমি মিশোর থেকেই নিয়েছি, মিশোতেই সব কিছু অর্ডার করেছিলাম, তো ফাইনালি চলে এসেছে। আর এটা রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে না, তোমাদেরকে দেখানোর পরেও কিন্তু পুচকুসোনা তোমাদের সাথে একটুখানি ব্লগ শেয়ার করবে। ও চেয়েছিল তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, তো সেটাই ও শেয়ার করবে। তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে thank you so much আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। তো এইভাবেই তোমরা প্লিজ সাপোর্ট করো। তো পুচকুসোনা কি বলতে চায়, কি দেখাতে চায় তোমরা লাস্টে কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো কালকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের কিন্তু খেয়াল রেখো। Take care, bye.
Hello, আজকে না মম্মির জন্য আমি একটা সারপ্রাইজ রেখেছি, এর জন্য মম্মির ফোনটা আনলাম। আর এখন দেখাবো মম্মিকে কি গিফট দেবো, ঠিক আছে? তোমরা দেখবা। মম্মি মনে আসছে, আমি এখনই ব্যাক ক্যামেরা করে মম্মিকে বলবো যে মম্মি আমি ভিডিও বানাচ্ছি না, ঠিক আছে? মম্মি একদম কিছু জানে না। মম্মির জন্য সকাল থেকে নিয়ে দুপুর অব্দি আমি বানিয়েছি। তো এখন আমি ব্যাক ক্যামেরা করছি, তারপর আমি তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো চলো। হ্যালো মাম্মি, হ্যালো। আমি এমনি কিছু করছি না, এমনি আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? তো মাম্মি আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
আমি এরকম ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ালে আমি কি করি? ভিডিও করি। আমি একজন ব্লগার। তুই ক্যামেরা নিয়ে ঘুরছিস আর বলছিস তুই কিছু করছিস না। কি করছিস?
এ তো আমি সকাল থেকে যে তোমার জন্য জিনিসটা বানাচ্ছি, যেটা বানাচ্ছিলাম, বললাম যে বন্ধুর জন্য বানাচ্ছি, সেটা সত্যি যে আমার বন্ধুর বার্থডে আছে, পর আমি ওটা অন্য কারোর জন্য বানিয়েছি, ঠিক আছে? তো তুমি একটা কাজ করো, তুমি চোখটা বন্ধ করো, তোমার চোখ খুলবা না, চিটিং না, ঠিক আছে? চিটিং না। চোখটার মধ্যে দুটো হাত দাও, দিয়ে চোখটা বন্ধ করে রাখো, ঠিক আছে? চলো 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 চলো, এই দেখো আমি বেডের নিচে পড়ে রেখেছি, ঠিক আছে? বেডের চিটিং না, চোখ খুলবা না। এবার চোখ খোলো, খোলো, হুম খুললো।
খুলে ফেলবো।
হাত পাতো দুটো, চলো আসো।
ফ্যান অন করো।
এটা কি আমার জন্য?
হ্যাঁ
ফ্ল্যাশ অন কর, ফ্ল্যাশ অন কর।
এবার ফ্যান বন্ধ কেন?
তার বুনু ভিডিওটা করে নি, নাহলে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হবে। কি লিখেছে? Dear mom,
দিয়ে
your heart is so beautiful, I love you mom, always be happy, love you mom. এখানে একটা এস হতো, ঠিক আছে?
আচ্ছা,
Always be happy, love you mom, my dear mom. এখানে কি আছে? ও, এর ভিতরেও কিছু আছে, গিফট।
হুম অনেক ছোট, এটা করতে পারবো।
ওরে বাপরে, এটা কার হার্ট? আমার পুচিং পাড়া। I love you mom. এত বুদ্ধি কে দেয় তোকে? হ্যাঁ, আর এটা তো খুব সুন্দর হয়েছে। এটা স্যালোটিপের জায়গায় যদি একটা আঠা নিয়ে বসিয়ে দিতাম।
মানে আমি আটা বসিয়েছিলাম, পর ভুল করে ওটা উঠে গেছিলো। আর তোমাকে সন্ধ্যেবেলা দেখাবো, সাতটার সময় আমি প্ল্যান করেছিলাম, পর তোমার শরীর খারাপ বলে তুমি উঠতে পারোনি, এর জন্য। আর এটা তো
তো তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে, ঠিক আছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো খুব সুন্দর করে ডিজাইন করে করেছে।
আর এই ফুলটা বানাতে আমার খুব টাইম লেগেছে।
হ্যাঁ, কিন্তু ফুলটা খুব সুন্দর হয়েছে।
পর আমি কি করেছি দেখো, আমি যে পুরো ব্যাকগ্রাউন্ডটা আছে না, এটা এই মম লেখা ছিল না, শুধু এই ফুল আর এগুলো করা ছিল নর্মালি। এগুলো ফাদার্স ডের জন্য ছিল। আর এই ডিজাইনটা আমি নিজে করেছি, আর এগুলো ডট ডট, আর এটা আমি নিজে লিখেছি, এটাও আমি করেছি, শুধু ফুলটা আমি দেখে দেখে করেছি। আর যে রাইটিংটা আছে না, সেই রাইটিংটা মাদার্স ডের জন্য ছিল।
আচ্ছা
ওখানে আমি দেখলাম যে মাদার্স ডের কোনো কিছু লেখা নেই, এই জন্য মাদার দিয়ে লিখে দিলাম।
আচ্ছা, মানে কিছুটা দেখে লেখা দেখে করা হয়েছে, কিছুটা নিজের আইডিয়াতে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে। এই জিনিসটাকে না আঠা দিয়ে লাগালে ওপরে স্যালোটিপটা পরে আস্তে করে কেটে দেবে, তুলতে গেলে ছিঁড়ে যাবে। তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
তো তোমার কেমন লাগলো বলো?
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
আমি ভাবলাম আমি এখন
আমার গিফট, কিন্তু আজকে তো কিছু না, তাও গিফট
হুম তোমার শরীর খারাপের জন্য।
শরীর খারাপের জন্য ভালো হয়েছে।
কালকে আবার আমার বন্ধুর জন্য একটা গ্রিটিং কার্ড বানাতে।
এরকম বানাবা, বানাতে বানাতে গ্রিটিংস কার্ড বানাবার একটা আইডিয়া হবে, ভালো লাগবে। তাহলে যে কোনো টাইমে কাউকে নিজে হাতে গ্রিটিংস কার্ড বানিয়ে দেওয়া যাবে, তাই না?
হুম
তো চলো, thank you so much এত সুন্দর কার্ড দেওয়ার জন্য আমাকে।
মাম্মি একটা ছবি তুলি, হাসো।
ঠিক আছে, বেশ রাখো। কিছু বললে ব্যাক ক্যামেরা করে ইয়ে সেলফিতে করে নাও।
দাঁড়াও। মাম্মির তো খুব ভালো লাগলো। আর যে আমার বন্ধু আছে পিয়াসা, ওরও বার্থডে আছে কাল, আজকে ছিল। আজকে মাম্মির শরীর খারাপ বলে মাম্মি পাঠাতে পারেনি, আর কালকে আমি ওকে দেবো, ঠিক আছে? বাই, আবার দেখা হবে, ঠিক আছে? Bye bye bye.